আসসালামু আলাইকুম। Piping Training Center-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রশ্নের যেমন কোনো শেষ নেই, তার উত্তরও অবশ্যই আছে। তো আমার স্টুডেন্টদের ভিতরে আজকে কয়েকজন আমাকে অ্যান্সার করছে যে অনেক ট্রেনার আছে যারা ইউটিউবে তাদের ভিডিও আপলোড করে থাকে, একভাবে তারা বুঝিয়ে থাকে, ঠিক আছে, আবার আমরাও বুঝিয়ে থাকি। তো এদের ভিতরে কিছুটা তারতম্য থাকতে পারে। তো আমি বলবো যে এটা আসলে কোনো সমস্যা নাই, কেননা একটা ফর্মুলা যদি কেউ অন্যভাবে উপস্থাপন করে কিন্তু রেজাল্ট যদি সেম আসে তাহলে আমি বলবো সেটা গ্রহণ করা উচিত। কেননা আমরা আমাদের পাইপিংয়ের বিভিন্ন পর্যায়ে দেখেছি যে অনেক সময় অনেক ফর্মুলা এক একজন এক একভাবে করতেছে, কিন্তু এন্ড অফ the টাইমে দেখা যাচ্ছে যে আমাদের রেজাল্টটা সেম আসতেছে, তাহলে সেটা গ্রহণযোগ্য। যদি রেজাল্টটা ভুল না আসে তাহলে সেটা গ্রহণযোগ্য। তো আজ যে বিষয়ে আমি কথা বলতে চাচ্ছি তা হচ্ছে আমাদের Elbow Center বের করা নিয়ে। আমারই কিছু ছাত্র আছে যারা আজকে বলছে যে কেউ কেউ অথবা ইউটিউবের ভিডিও তারা দেখে বলছে যে তারা এইভাবে আসে, তো আমরা করতেছি এইভাবে, তো মূলত কোনটা রাইট? তো আমি তাদেরকে এটা বলেছি মূলত দুটোই রাইট, আপনারা ইচ্ছে করলে দুটোই করতে পারেন। তো আমি সে বিষয়টা আপনাদেরকে একটু ভালো করে বোঝাবো এবং এরই আঙ্গিকে আসলে এটা আমাদের কোথায় লাগবে। অনেকে বলে থাকে যারা আসলে ভালো একটা নিজেরা বুঝে না অথবা কাউকে বোঝাইতে পারে না, অনেক ট্রেনারই আছে, আমি অ্যাকচুয়ালি তাদেরকে নাম বলতে চাচ্ছি না, তবে যাই হোক সবাই চেষ্টা করে তার বেস্টটা দেওয়ার জন্য, আমি কারোর বদনাম করতেছি না। এখানে বিষয়টা হচ্ছে যে কখনোই কেউ যদি পাইপলাইনের কেউ যদি বলে যে I am the best and আমি সব থেকে ভালো বুঝি, এর থেকে কেউ বোঝে না, তাহলে আসলে সে ভুলের ভিতরে আছে। মূলত একটা প্রজেক্ট কখনো এক দুই চার পাঁচজন মানুষের দ্বারা হয় না, হাজার হাজার মানুষ সেখানে কাজ করে, কোনো না কোনোভাবে কাজ সম্পূর্ণ হয়ে যায়। তো আমরা চাইবো যাতে করে আমাদের প্রবাসী ভাইয়েরা যে যেখানে আছে তাদের উপকার হয় এবং আমরা তাদেরকে হেল্প করার জন্য যতটুকু করতে পারি ইনশাল্লাহ করব। আর বাংলাদেশ থেকে কাজ শিখে যারা যেতে চাচ্ছে তাদেরকে কাজ শিখে সুন্দরভাবে সেখানে একটা দক্ষভাবে তাদের কি যারা তারা সেখানে সঠিকভাবে একটা ভালো বেতন এবং তাদের পরিবারের উপকার করতে পারে, এ লক্ষ্যেই আমরা আপলোড করতেছি। তো কনফিউশনটা আসলে এখানে আসতেছে যে সাধারণত নাইনটি ডিগ্রি লং রেডিয়াস একটা Elbow Center হচ্ছে থার্টি এইট পয়েন্ট ওয়ান, কিন্তু যখনই বলা হচ্ছে যে ফোরটি ফাইভ ডিগ্রি Elbow Centerটা কিভাবে এলো, তখন আমরা তো মুখস্থভাবে বলে দিচ্ছি যে ফিফটিন পয়েন্ট এইট বা fifteen point seven eight like this, যাই আসুক না কেন। তো এটা কিভাবে এলো, সামটাইম আমরা দেখব যে আমাদের Elbow Centerটা থার্টি ফাইভ ডিগ্রিতে আমাদেরকে বের করতে হবে অথবা সিক্সটি ডিগ্রিতে আমাদেরকে বের করতে হবে। I mean রুলিংটা সিক্সটি ডিগ্রিতে হয়েছে, তো Ninety degree elbow by any chance cutting করে সিক্সটি ডিগ্রিতে আনতে হবে। তো তখন ওই সিক্সটি ডিগ্রি এলবোর যে সেন্টারটা সেটা আমাদের বের করা অবশ্যই শিখতে হবে। কেউ যদি বলে যে আমি এটা লাগে না, এর দরকার নেই, অত কিছুর কি দরকার, তাহলে মনে করবে যে সে নিজেই পারে না অথবা সে আপনাকে শিখাইতে চাচ্ছে না। তো আমি এর ব্যতিক্রম নেই, আলহামদুলিল্লাহ আমার প্রতিটা ছাত্রের বলা আছে যে যার যেমন প্রশ্ন, শুধু প্রশ্ন করলেই তার উত্তর আমি দিয়ে দিই, কারণ যত প্রশ্ন করবে তার উত্তর একজন শুনবে না। একটা ক্লাসে, আমার বর্তমান ক্লাসে পঁচিশ থেকে তিরিশ জন স্টুডেন্ট থাকে, তো এমন অনেক কিছু আছে যে ওই তার ভিতরে দুই একজন প্রশ্ন করলে বাকি সবার উপকার হয়, এই জন্য প্রশ্ন করাটা ভালো। তো যাই হোক, এখানে ninety degree long radius elbow center আমরা জানি থার্টি এইট পয়েন্ট ওয়ান। এটা এলো কিভাবে? এক্সাম্পল দিচ্ছি যে মূলত long radius, short radius, three D, five D, seven D এটা এলো কিভাবে, এটা আগে আমরা শুরু করি। সেটা হচ্ছে আমরা আমাদের যে স্ট্যান্ডার্ড আছে সেই স্ট্যান্ডার্ডের অনুসরণ করে করলে পাওয়া যায়। আমাদের যে স্ট্যান্ডার্ড আছে সেই স্ট্যান্ডার্ড অনুযায়ী লং রেডিয়াস এলবোটা হচ্ছে আমাদের যে ডায়াটা, অর্থাৎ টোয়েন্টি ফাইভ পয়েন্ট ফোর এক ইঞ্চির যে ডায়াটা, এর দেড় dia, I mean one point five D বলা হয়। আর শর্ট রেডিয়াসটা হচ্ছে one D means twenty five point four. তো আমরা জানি এক ডায়া ইঞ্চি সমান হচ্ছে কত, টোয়েন্টি ফাইভ পয়েন্ট ফোর, এবং ওয়ান পয়েন্ট ফাইভে আসে thirty eight point one. Calculation করে আপনারা দেখতে পারেন। তো এখানে আমাদের লং রেডিয়াসটা হচ্ছে কি ওয়ান পয়েন্ট ফাইভ, আর শর্ট রেডিয়াস নাইনটি ডিগ্রি যদি কথা আমি বলি তাহলে সেটা আসবে হচ্ছে কি ওয়ান। এখানে আমি ডি মেনশন করে দিলাম। আবার কখনো কখনো আপনারা থ্রি ডির এলবো শুনেছেন যে three D ninety degree elbow সেন্টারটা, ঠিক আছে। তো এখানে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি যে মূলত ডিফারেন্সটা হচ্ছে ডির। তো ডিটা কি ডায়া ইঞ্চ, তো এক ডায়া ইঞ্চ সমান হচ্ছে টোয়েন্টি ফাইভ পয়েন্ট ফোর। এখন আমাদের যে স্টুডেন্টগুলো আছে ওরা সাধারণত মনে করে যে ইউটিউবে কিছু কিছু ভিডিও দেখে তারা কনফিউশন যে আসলে তারা একভাবে করতেছে আমরা একভাবে করতেছি। তো তারা যেভাবে করে থাকে সেটা হচ্ছে, মনে করেন একটা ফোরটি ফাইভ ডিগ্রি এলবো সেন্টারটা আসলে কিভাবে বের করতে হবে, থার্টি ডিগ্রির এলবো সেন্টারটা কিভাবে বের করতে হবে, অথবা সিক্সটি ডিগ্রি এলবো সেন্টারটা কিভাবে বের করতে হবে, I mean any kind of degree elbow সেন্টারটা আমরা কিভাবে বের করব। তো ইউটিউবে বেশ কয়েকটা ভিডিওতে দেখা যাচ্ছে যে নাইনটি ডিগ্রিজ আর কি লং রেডিয়াস বা standard ninety degrees elbow center তারা আর কি ফোরটি ফাইভ ডিগ্রি এলবো সেন্টারটা ঠিক তারা এইভাবে বের করতেছে। সেটা হচ্ছে কি tan twenty two point five into twenty five point four into one point five into inch, অর্থাৎ যে কোনো ইঞ্চ হতে পারে, এক ইঞ্চ, দুই ইঞ্চ, তিন ইঞ্চ, চার ইঞ্চ, ছয় ইঞ্চ, যে কয় ইঞ্চ সেটা দিচ্ছে। বাট আমি সাধারণত আমার স্টুডেন্টদেরকে শিখিয়ে থাকি এইভাবে tan twenty two point five into thirty eight point one into inch. তো এখানে যেহেতু মেনশন করা হয়েছে যে লং রেডিয়াস, তাহলে আমরা জানি যে লং রেডিয়াস এলবোর যে সেন্টারটা, যে ফর্মুলাটা, সেটা হচ্ছে কি thirty eight point one one point five D. আর এখানে যে ফর্মুলাটা দেখানো হয়েছে twenty five point four into one point five D. তো এই জায়গাটা মূলত মাল্টিপ্লাই করেই তো এটা আসছে। তো আমরা এত কিছু না লিখে আমাদের যে নতুন স্টুডেন্টগুলো আছে তারা মূলত প্রথমত অনেক কনফিউজ থাকে, কেননা একটা অজানা কাজ তাদেরকে শিখতে হচ্ছে, এমনি ব্রেনে অনেক চাপ, তো তাদের এত বড় করে ফর্মুলা শেখানোর কোনো দরকার আছে বলে আমি মনে করি না। তো যাই হোক, এখন এভাবে যদি আমরা শিখি তাহলে আমাদের এটাতে যে রেজাল্ট আসবে এটাতেও সেই একই রেজাল্ট আসবে, আপনারা ক্যালকুলেট করে দেখতে পারেন। তো এটা আমরা কেন বললাম যে আজকের একটা ক্লাসে আমরা আলোচনা করেছি যে একটা রুলিং এর রুলিং এর ড্রয়িংটা আপনাদের এখানে মেনশন করে দেওয়া হলো। তো এই রুলিংটা আছে হচ্ছে আমাদের যে ড্রয়িংটাতে, এর এখানে একটি রুলিং দেখতে পাচ্ছেন যেখানে উপরে থার্টি ফাইভ ডিগ্রিতে এলবোটা, ঠিক আছে। তো এই থার্টি ফাইভ ডিগ্রি এলবোর আমাদের সেন্টারটা বের করতে হবে, তা না হলে মাঝের যে কাট পিস লেন্থটা যেখানে সেন্টার টু ফ্লাঞ্জের এন্ড পর্যন্ত দুইশো সাতাশি আছে। তো আমরা এখানে খুব সুন্দরভাবে এখানে একটু আলোচনা করব, সেটা হচ্ছে আমাদের আমরা একটু অঙ্কনও করব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা হোয়াইট বোর্ডে আমাদের এখানে আঁকছি। তো এখানে খুব সহজেই বলেছি এই এলবোটা আছে হচ্ছে থার্টি ফাইভ ডিগ্রিতে, রুলিংটা মূলত এই টি থেকে উঠছে। তো যখন আমাদের লেন্থটা মাঝে দেখাইছে এখানে যে আমাদের Elbow Center থেকে আমাদের ফ্লাঞ্জের এন্ড পর্যন্ত দুইশো সাতাশি, এখন এই দুইশো সাতাশিটা থেকে আমাদের নাইনটি ডিগ্রি সরি দুইশো সাতাশি থেকে থার্টি ফাইভ ডিগ্রির সেন্টার এবং আমাদের ফ্লাঞ্জের লেন্থটা বাদ দিলে আমাদের এই পিসটা বেরিয়ে যাবে। এজন্য আমরা এখানে ক্যালকুলেট করব। সাধারণত আমাদের thirty five degree elbow center long radius বা স্ট্যান্ডার্ড এলবো যে সেন্টারটা আসবে সেটা আমরা খুব সহজে ক্যালকুলেট করব। যেমন এখানে টেন যে ডিগ্রির এলবো সেন্টারটা আমরা বের করব তার হাফ নিতে হবে। তো এখানে পঁয়ত্রিশ আছে, তো পঁয়ত্রিশের অর্ধেক হচ্ছে সতেরো দশমিক পাঁচ, ডিগ্রি, এর সাথে আমাদেরকে গুণ দিতে হবে। এরপরে আমাদেরকে জানতে হবে এটা কোন ধরনের রেডিয়াস, লং রেডিয়াস নাকি শর্ট রেডিয়াস নাকি থ্রি ডি, যে কোনোটাই হতে পারে। তো আমরা যেহেতু আমাদের ড্রয়িং এটা লং রেডিয়াস, তো long radius elbow degree center আমরা জানি যে সেটা হচ্ছে কি থার্টি এইট পয়েন্ট ওয়ান। এখন এবং আমাদের এই যে যে লাইনটা, এটা হচ্ছে আমাদের ড্রয়িংয়ে মেনশন করা আছে আট ইঞ্চি লাইন, তো অবভিয়াসলি আমাদের এখানে দিতে হবে এইট ইঞ্চ। এখন আমরা খুব সহজে ক্যালকুলেট করব, সেটা হচ্ছে টেন ব্র্যাকেট সতেরো দশমিক পাঁচ, এরপরে আমাদেরকে ব্র্যাকেট শেষ করতে হবে, এরপরে গুণ দিতে হবে হচ্ছে থার্টি এইট পয়েন্ট ওয়ান, এরপরে আমাদেরকে গুণ দিতে হবে হচ্ছে আট ইঞ্চি দিয়ে। তো আমাদের এখানে আসছে হচ্ছে থার্টি ফাইভ ডিগ্রি আট ইঞ্চির Elbow Center হচ্ছে নাইনটি সিক্স পয়েন্ট ওয়ান। তো এখানে আমরা লিখব নাইনটি সিক্স পয়েন্ট ওয়ান। এখন আমাদের স্টুডেন্টের দ্বিমত যেখানে ছিল যে সেই ফর্মুলাতে আমরা যদি করি, হ্যাঁ যদি আমি এইভাবেও করতে পারবো, সেটা হচ্ছে কি tan seventeen point five into twenty five point four into one point five into eight, এভাবে যদি করি তাহলেও আমাদের রেজাল্টটা সেম এখানে নাইনটি সিক্স পয়েন্ট ওয়ান আসবে। তো আমরা যদি শর্টকাটে করতে চাই তাহলে এভাবে করলে যথেষ্ট হবে, আর যদি কেউ এভাবে করতে চান তাও হবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো আমাদের নাইনটি সিক্স পয়েন্ট ওয়ান যদি যেহেতু আসছে এখানে সেন্টার, আর আমরা জানি আট ইঞ্চি তিনশো ক্লাসের একটি ফ্লাঞ্জের লেন্থ বা ডাইমেনশন হবে একশো এগারো দশমিক পঁচিশ বা টু ফাইভ। তো আমরা এখানে যোগ করব, তো আমাদের ninety six point one plus আমরা দিব হচ্ছে একশো এগারো দশমিক টু ফাইভ। তো আমরা যদি এটাকে প্লাস করি তাহলে আমাদের এখানে আসতেছে দুইশো সাত দশমিক চার। তো আমাদের এখানে টোটাল লেন্থ দেখাচ্ছে সেন্টার টু ফ্ল্যাঞ্জের এন্ড পর্যন্ত হচ্ছে দুইশো সাতাশি। তো এখন আমরা দুইশো সাতাশি থেকে আমাদের এইটা অর্থাৎ Elbow Center এবং ফ্ল্যাঞ্জের লেন্থটাকে মাইনাস করব দুইশো সাত দশমিক চার। তো এখানে আমাদের রেজাল্ট আসবে সেভেন্টি নাইন এমএম। এখন আমি আপনাদের ড্রয়িং থেকে সুন্দরভাবে বোঝাচ্ছি, সেটা হচ্ছে আমাদের যে ড্রয়িংটাতে আমরা যে লেন্থটা কাট পাইপ লেন্থটা বের করা আছে অলরেডি, তো আমাদের ফর্মুলার সাথে মিলছে কিনা এটাও আপনাদেরকে আমি দেখাবো।
তো এখানে আমাদের কাট পাইপ লেন্থটা আপনারা দেখতে পারতেছেন যে খুব সহজে সেটা আছে হচ্ছে এইখানে থার্টি টুতে। তো আমরা যদি আমাদের কাট পাইপ লেন্থ থার্টি টুতে যাই তাহলে দেখতে পারবো সেভেন্টি নাইন আছে এখানে, দেখছেন আপনারা যে এইখানে সেভেন্টি নাইন, আবার আমাদের রেজাল্টও আসছে সেভেন্টি নাইন এমএম। তো এভাবে আমি আমার ছাত্রদেরকে শিখিয়ে থাকি আসলে পাইপিংয়ের বিষয়ে যে কোনো বিষয়ে দিই। আপনাদেরকে যদি কেউ বলে এগুলো প্রয়োজন নেই, এগুলো লাগে না, এখন লাগে না, পাইপ ফিটার লাগে না, ফেব্রিকেটর লাগবে, ফেব্রিকেটর যদি না লাগে ফোরম্যানের লাগবে, কারণ না কারো তো লাগবে ভাই, কারণ এই কাজ তো ম্যানেজার করবে না, আর আমরা তো জাদু দিয়ে ওই কাজগুলো করতে পারবো না, এটা তো আমাদেরই করতে হবে, কোনো পাইপ ফিটার অথবা কোনো ফেব্রিকেটর। তো আমি বলবো আপনি কেন নয়, সুন্দরভাবে কাজ শেখার চেষ্টা করুন, কখনো এদিক সেদিকে আপনি মনোনিবেশ না করে ভালোভাবে কাজ শেখার চেষ্টা করুন। বাংলাদেশে বেশ ভালো ভালো কিছু ট্রেনিং সেন্টার আছে যেখান থেকে আপনি কাজ শিখে নিজের ভবিষ্যৎটাকে উজ্জ্বল করতে পারবেন। আর প্রবাসে যারা আছেন অনলাইনের ক্লাসের ব্যবস্থা আছে, যদি আপনি চান যে অনলাইনে যদি এই ধরনের ক্লাস আপনি করতে ইচ্ছুক হন যেখানে আপনার অনেক কিছু জানার এখনো বাকি আছে, ভালো মানের একজন ফোরম্যান হতে চান কিন্তু বেসিক এখনো বাকি আছে বা অ্যাডভান্সে অনেক কিছু আপনি জানেন না, তো আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন এবং আমাদের এখানে অনলাইন ক্লাসের ব্যবস্থা আছে। Piping training center one of the best training center in Bangladesh. So আপনি যদি Piping Training Center ফ্যামিলির সঙ্গে যুক্ত হতে চান অবশ্যই অনলাইন এবং অফলাইনে আমার কাছে কোর্স করতে পারেন। বাংলাদেশে আমার ট্রেনিং সেন্টার আলহামদুলিল্লাহ এখন বিভিন্ন জেলা থেকে লোক আসতেছে, থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। আপনার প্রিয়জনকে প্রবাসে নেওয়ার আগে অবশ্যই ভালোভাবে কাজ শিখে নিন। এ প্রত্যাশায় আজকেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।